সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো বাবা, ভালো আছি বাপ, আল্লাহ ভালো।
ভালো আছেন। কটা নিয়ে এসেছিলেন আজকে চাচা?
নিয়ে যাচ্ছিল 60টা, একটা বিক্রি
একটা বেচছেন খালি?
খুব বাজার নরম, খুব দুর্বল বাজার বাপ।
হ্যাঁ, খুব দুর্বল। এ দুটো কি সেই চাচা, কি জাতের এগুলো?
এগুলোই খাসি। এটা এটা হলো তোমার মেটাল, আর ওটা হলো দেশি।
হুম, এটা মেটাল আর ওটা দেশি।
ওটা দেশি।
দাঁতিছে?
এটা দাঁত হয়নি, আর এটা দাঁতে, এটা দুই দাঁত, দুই দাঁত।
ওটা কয় দাঁতের? ওটা দুই দাঁতের। এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তোমার 14, 14.5। দাম বলেছি আপনার 9, 9.5, 10-এর নিচে দাম করে।
হচ্ছে কত? 9 সাড়ে। তাই
এত কম দামে দেওয়া যাবে?
ও না, এত কম দামে দেওয়া যাবে না খুব।
খুব ভালো।
হুম, আর ওইটা কাকা
ওটার দাম বলেছি 11,200, 300।
11,200-300 দাম বলতেছে। আপনি কত হইলে দিবেন?
ওটা আমি দিচ্ছি আছি ওটা 12.5।
ও, আপনি 12,500 হইলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 12,500।
ও, তা আজকে বাজার আপনার কেমন লাগলো? সেই
আজকের বাজার একটু নর্মালি।
নর্মালি ভালো লাগে।
হ্যাঁ, এখন বর্তমান নর্মাল যাচ্ছে, কিন্তু তারপরেও কাকা এই দেখেন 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 দেখেন, ওটাই বলে লাভ।
হুম, দেখেন দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কিনা বেচা মনে হচ্ছে ভালোই করলেন, খুব দামাদামি করতেছেন দেখেছি।
ছিলাম চারটে ভাই, দুইটা বেচা দুইটা আছে।
তাই তাহলে ভালোই। এ দুটোই আছে,
হ্যাঁ, এই দুটোই আছে।
মানুষ দেখে চলে যাচ্ছে, দাম বলতেছে না, ব্যাপার কি?
দামও বলেছে, মানে অল্প অল্প একটু বাইরে আছে ভাই।
ও, এটা কি দাঁতিছে ভাই এগুলা?
এটা দাঁত, এটা দাঁত ভাই, এটা বাচ্চা।
এটা দেশি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই কস জাতের খাসি।
কত জাতীয় খাসি না?
হ্যাঁ, দুটোই কস জাতের খাসি।
আর ওইটা
এটা দাঁতে নি ভাই, এটা বাচ্চা। এটা মোটামুটি 7-8 মাস বয়স এটা।
এটা বাচ্চা, 7-8 মাস বয়স।
ভাই আমার কালার খারাপ।
আগ্রহ কম,
বাজার ঢিল
বাজার ঢিল তো। তো বাজার এমনি ভালো লাগতেছে না আজকের বাজার আপনি?
ঢিল বেশ কিনা বেছেন।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট, ছাগলের হাট, তাহেরপুর ছাগলের হাট। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার হাট বসে। আজকে সোমবার। সোমবারায় ক্রেতা বিক্রেতা ছাগলের সংখ্যা কম থাকে দর্শক, দেখতেই পাচ্ছেন। আপনার এগুলো সব দেশি ভাই? সবই দেশি না? দাঁতিছে?
ওটা কস। এ দুটোর দাম চাচ্ছেন কত আর হচ্ছে কত? এ দুটো
দাম 25 25.5 করছে, দাম তো চাচ্ছি 30,000।
জোড়া 25,000 বলতেছে।
হ্যাঁ, 25 25.5।
25 25.5। নিয়ে আসছিলেন কটায়? তিনটাই?
3 দিনই।
ওহো, তো একটাও বেচা হয়নি।
না, বাজার লোক আছে, লেওয়ার লোকই নেই দাদা,
আজকে এমনি ইয়েই নাই, ক্রেতার সংখ্যাই নাই, মানুষের আগ্রহ নাই।
খালি মাল ধরেই আছে লোক।
দর্শক, একবারে খুব কম দামে ছাগল বিক্রয় হচ্ছে, পানির দামে আজকের তাহেরপুর ছাগলের হাটে। আপনার দাঁত ইছে এই দুটা? ক দাঁত করে আপনি?
এটা 4 দাঁত, ওটা 2 দাঁত।
কত দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
দাম চাচ্ছি কত? 45,000।
জোড়া হচ্ছে কত আজকে?
ওই 30 35।
ও, তো অনেক মানে কম ভাড়া। দুটাই নিয়ে এসেছিলেন, বেচতে পারেননি? বেচতে পারবেন মনে হচ্ছে?
ভাই
11:30 বাজতে গেল। আপনার এটা
ভাই দেখিচ্ছি বাবা, আমি এটা খাসি বাবা।
খাসি? এটা কয় দাঁতের আপনার? এটা সেই বড় তো, 6 দাঁত করে না? তো দর্শক, আপনার এগুলো কয় দাঁত করে ভাই?
6 দাঁত করি ভাই।
কত দাম চাচ্ছেন এগুলো?
এটার দাম চাচ্ছি 32.5 ভাই।
হচ্ছে কত সর্বোচ্চ?
বলছে 27 28।
ও, 27 28। নিয়ে আসছিলেন কয়টা আর বেচলেন কয়টা আজকে?
ভাই আজকে বাজারটা খুবই খারাপ, আজকে বেচতে পারিনি,
হ্যাঁ না, খুবই খারাপ, মানুষের কিনে বেচাই নাই, ক্রেতা নাই আজকে, শুধু বিক্রেতা।
ক্রেতা কম।
এজন্য যারা বিক্রেতা তারা মন খুব খারাপ, একটু খেপা খেপা আছে সবাই দেখতেছি। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।